রসুলকে সাহাবা কেরাম ঘিরে ধরে এক একজন 70-80টা তীরের আঘাত বুকের মধ্যে বহন করছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ হয়ে গেছিল এবং বর্ম এমনভাবে গালের মধ্যে ঢুকে গেছিল, সাহাবা কেরাম টান দিয়ে বের করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথায় অজ্ঞান হয়ে পড়ে গেছেন। তারপরেও তারা রসুলকে ছাড়েন নাই। ভাই মোহাম্মদ জাকির হোসেন বদর এবং উহুদের সংক্ষিপ্ত বর্ণনা আপনাদের সামনে পাঠ করে শুনিয়েছেন। তো এই দুটি বিষয় আসলে অনেক বড় আলোচনার দাবিদার এবং দুটি বিষয় একসাথে আলোচনা ও পাঠ করতে দেওয়া হয়েছে। তো মোটামুটি ঘটনাটুকু আমরা শুনেছি, কিন্তু মৌলিক শিক্ষাগুলোকেই সেগুলো আমরা এখন জানবো ইনশাআল্লাহ। বদর ছিল একটা স্যাক্রিফাইস, ত্যাগ এবং আজিমতা, তাকওয়ার অনেক বড় একটা উদাহরণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন তখন ছিল পুরোপুরি প্যাসিভ রেজিস্ট্যান্স, যেখানে কোনো ধরনের আক্রমণ করার আদেশ দেওয়া হয়নি। এমনকি আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারকে যখন নির্যাতন করা হচ্ছিল, সাহাবীরা অন্যান্য সাহাবীদেরকে যাদেরকে নির্যাতন করা হচ্ছিল তারা এসে রসুলের কাছে বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ব্যবস্থা নেওয়ার অনুমতি দেন। কিন্তু আল্লাহ রসুল বলছেন তোমরা সবর করো, তোমাদের জন্য সুসংবাদ আছে। কোনোভাবে তাদেরকে আক্রমণ করার অনুমতি দেওয়া হয় নাই। এটা হচ্ছে যে কোনো একটা আন্দোলনের প্রথম ধাপ, যে প্রথম ধাপের মধ্যে কোনো ধরনের প্রতিক্রিয়া দেখানো হবে না, সবাই শুধু সহ্য করে নেবে এবং নিজেদের যে চিন্তা, চেতনা, তত্ত্ব, কালিমা সেটাকে প্রচার করবে। দ্বিতীয় ধাপের পর যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় চলে আসলেন, তখন থেকে আল্লাহ তাআলা অ্যাক্টিভ রেজিস্ট্যান্স অর্থাৎ প্রতিরোধ করা এবং প্রতিক্রিয়া দেখানোর জন্য আদেশ দিয়েছেন। তো বদরের ময়দানের যে যুদ্ধ ছিল, এই যুদ্ধটা যুদ্ধ হওয়ার কথা ছিল না, এটা ছিল একটা কাফেলাকে আটকানো, কাফেলাকে আটকানোর জন্য। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফেলাকে আটকানোর জন্য বাহিনী নিয়ে বের হচ্ছিলেন, তখন তিনি সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করছিলেন যে কি করা যায়। তো মুহাজির যারা ছিলেন তারা যেহেতু রসুলের সাথে আগে থেকে সঙ্গ দিয়েছেন, তারা সবাই যে কোনো মুহূর্তে রসুলের সাথে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত ছিলেন। মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সে ঐতিহাসিক বক্তব্য আমরা জানি। তিনি বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে যেখানে নিয়ে যান সেখানে আমরা যাব। আমরা মুসার কওমের মতো বলবো না যে আমরা এখানে বসে থাকি, আপনি এবং আপনার রব গিয়ে যুদ্ধ করে আসেন, আমরা সেই কথা বলবো না, আপনি আমাদেরকে যেখানে নিয়ে যাবেন সেখানে যাব। তারপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথার দিকে কোনো মনোযোগ না দিয়ে তিনি আরও কিছু আশা করতেছিলেন। তখন আনসাররা বুঝতে পারছেন যে রসুল তাদের কাছ থেকে আশা করতেছেন। তখন আনসারদের সর্দার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না আমান্না বিকা ওয়া সাদ্দাকনা, আমরা আপনার উপর ঈমান এনেছি এবং আপনার সব কিছুকে আমরা সত্য বলে স্বীকার করে নিয়েছি। যদিও আপনার সাথে আমাদের বায়াত আকাবায়ে সানিয়াতে কথা হয়েছিল যে মদিনা আক্রমণ হলে আমরা আপনাকে রক্ষা করব। এখন যুদ্ধ তো আমরা করতে চাচ্ছি মদিনার বাইরে, মদিনার বাইরে গিয়ে আপনাকে রক্ষা করার চুক্তি তো আপনার সাথে আমাদের হয় নাই। কিন্তু যেহেতু আমরা আপনার উপর ঈমান আনছি এবং আপনাকে সত্যায়ন করছি, তাই আপনি যদি আমাদেরকে আদেশ দেন আমরা আমাদের বাহনগুলোকে সমুদ্রে নামাইতে বললে সমুদ্রে নামাই দিব, এবং আপনি যদি আমাদেরকে আদেশ দেন আমরা আমাদের বাহনগুলোকে নিয়ে বারকুল গিমাদ পর্যন্ত চলে যাব, ইয়েমেনের শেষ প্রান্তের শহর পর্যন্ত চলে যাব, এবং যাওয়ার জন্য আমরা আমাদের বাহনগুলোকে ক্লান্ত করে দিব, তবু আমরা থামবো না। এটাই হচ্ছে আনুগত্য।
তো এরপর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হলেন, তাদেরকে নিয়ে যুদ্ধে বের হলেন এবং যুদ্ধের মধ্যে তিনি অনেক দোয়া করতেছিলেন যেন আল্লাহ পাক কী করেন, এই সমাধান করে দেন। তো যেহেতু এই যুদ্ধটা কিসের ছিল না, যুদ্ধ হওয়ার কথা ছিল না, ছিল কাফেলাকে আক্রমণ করা। তো কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ছিল আল্লাহ পাক দাম্ভিক কুরাইশ সর্দারদেরকে এখানে এনে শিক্ষা দিবেন। এটা আল্লাহ পাক কোরআনে বলছেন, ইদ আনতুম বিল উদওয়াতিদ দুনিয়া ওয়া হুম বিল উদওয়াতিল কুসওয়া ওয়ার রাকবু আসফালা মিনকুম ওয়ালাউ তাওয়াআদতুম লাখতালাফতুম ফিল মিআদি ওয়ালাকিন লিয়াকদিয়াল্লাহু আমরান কানা মাফউলা লিয়াহলিকা মান হালাকা আন বাইয়িনাতিন ওয়া ইয়াহইয়া মান হাইয়া আন বাইয়িনাহ ওয়া ইন্নাল্লাহা লাসামিউন আলীম। আল্লাহ পাক চাচ্ছিলেন যাদেরকে ধ্বংস করার তাদেরকে ধ্বংস করতে, যাদেরকে টিকিয়ে রাখার তাদেরকে টিকিয়ে রাখতে। এজন্য বদরের ময়দানে যখন যুদ্ধের জন্য 1000 বাহিনী তারা চলে আসছিল, তারা তখনও কনফিউশনে ছিল যুদ্ধ কি করবো নাকি করবো না। ওই যুদ্ধের সেনাপতি ছিল উতবা ইবনে সাইবা, যে ছিল হিন্দের বাবা। উতবা ইবনে সাইবা যুদ্ধটা করতে চাচ্ছিল না, এমনকি সে নজর ইবনে হারিসের সাথে পরামর্শ করছিল যে আমরা যুদ্ধটা না করে বাদ দেই। কিন্তু আবু জাহেল চাচ্ছিল যে কোনোভাবে যুদ্ধ হোক। এজন্য সে ওই বাহিনীর একজন যোদ্ধা ছিল আমর ইবনে আবদুল্লাহ আল হাজরামি, যার বাবাকে মুসলমানরা কোনো একটা ছোট সারিয়ের মধ্যে মেরে ফেলছিল। এজন্য সে তাকে গিয়ে ওয়াসওয়াসা দিল যে দেখো এরা ভয় পাচ্ছে, তুমি কি তোমার বাপের রক্তের প্রতিশোধ নিতে চাও না? এ বলে সে তাকে উস্কানি দিছে। এমনকি উতবার ছেলে হুজাইফ ইবনে উতবা ছিলেন মুসলমান, তিনি ছিলেন মুসলমানদের দলে। এজন্য আবু জাহেল গিয়ে উতবাকে বলল, তুমি মনে হয় তোমার পুত্র নিহত হবে এই ভয়ে তুমি যুদ্ধ করতে চাচ্ছ না। অর্থাৎ তার মৃত্যু তাকে এমনভাবে টানতেছিল যে সে যুদ্ধ করার জন্য পাগল হয়ে গেছিল। এবং যুদ্ধ যখন হয়ে গেল, যুদ্ধের মধ্যে আল্লাহ তাআলার সাহায্য আসলো এবং আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখাইছেন। আল্লাহ পাক যখন কাউকে বিজয়ী করতে চান তাকে এমনভাবে বিজয়ী করেন যে সে এটা দুনিয়ার কোনো ক্যালকুলেশনের মধ্যে পড়ে না। আল্লাহ পাক বলছেন, ইদ ইউরিকাহুমুল্লাহু ফি মানামিকা কলিলা ওয়ালাউ আরাকাহুম কাসীরান লাফাশিলতুম ওয়া লাতানাজাতুম ফিল আমর ওয়ালাকিন্নাল্লাহা সাল্লাম। স্বপ্নের মধ্যে আল্লাহ রসুলকে দেখানো হয়েছে যে তাদের সংখ্যা কম, মুসলমানদের চোখের মধ্যে আল্লাহ পাক কাফেরদের সংখ্যাকে কমাই দিয়েছিলেন। দুই সাহাবী বদরের ময়দানে দাঁড়িয়ে বলতেছিলেন যে আপনি কয়জন দেখতে পাচ্ছেন আপনার সামনে? উনি বলতেছেন আমি দেখতে পাচ্ছি 100 জন। যিনি প্রশ্ন করছেন তিনি বলতেছিলেন আপনি 100 জন কোথায় দেখতে পাচ্ছেন? আমি তো দেখতে পাচ্ছি তারা মাত্র 70 জন, অথচ তারা সংখ্যায় কত ছিল? 1000। আল্লাহ পাক তাদের সংখ্যাকে মুসলমানদের চোখে কমাই দিয়েছিলেন। তো এইভাবে বিজয় হলো এবং আল্লাহ পাক কাফেরদেরকে কীভাবে যে ধ্বংস করছেন সেটা কোরআনের মধ্যে বর্ণনা করছেন। ফাতারাল কওমা ফিহা সরা কান্নাহুম আজাজু নাখলিম মুনকাইর। খেজুর গাছ যখন কেটে মাটিতে ফেলে রাখা হয় তখন ফাটা ছিঁড়া ছেঁড়া ফাটা হয়ে পড়ে থাকে এবং তার মধ্যে খোল তৈরি হয়। তো আল্লাহ পাক কাফেরদের লাশগুলোর উদাহরণ দিচ্ছেন এভাবে যে তারা কাটা খেজুর গাছের মধ্যে পড়েছিল যেগুলো ছেঁড়া ফাটা হয়েছিল। এরপরে মুসলমানদেরকে বিজয় দান করছেন এবং দ্বীনের প্রতি তাদের স্যাক্রিফাইসটা দেখেন, চেতনা দেখেন। আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় ঈমান আনেন নাই, তিনি কাফেরদের দলে ছিলেন। তো তিনি পরে ঈমান আনার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছিলেন যে আব্বাজান, আমি আপনাকে অনেকবার দেখছি কিন্তু আমি আপনার উপর আক্রমণ চালাই নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বেটা তুমি তো আমাকে আক্রমণ চালাও নাই, কিন্তু আমি যদি তোমাকে দেখতাম তাহলে আমি প্রথম দেখাই তোমাকে মেরে ফেলতাম, কারণ আমি ছিলাম হকের উপরে, তুমি ছিলে বাতিলের উপরে।
তো বদর শেষ হয়ে গেল। বদর শেষ হওয়ার পরে আল্লাহ পাকের ওয়াদা বাস্তবায়ন হলো এবং পুরো আরবের মধ্যে মুহাম্মদী কাফেলার একটা জয় জয়কার শুরু হয়ে গেল। তো এটা দেখে 13 মাস পরে উহুদের যুদ্ধ হয়। তো 13 মাস পরে উহুদের যুদ্ধটা যখন হয়, এই 13 মাসের মধ্যে আরও অনেকে মুসলমানদের দলে ঢুকছে, যদিও তাদের তখনও ঈমান পুরোপুরি অন্তরে ঢুকে নাই। তারা ঢুকছে এই কারণে যে গনিমত পাওয়া যাবে, মুসলমানদের সাথে থাকলে সুবিধা আছে, এইভাবে অনেকে মুসলমানদের দলে ঢুকছে। তো উহুদের যুদ্ধের ফয়সালা যখন হয়, তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচ্ছিলেন যে যুদ্ধটা মদিনার ভিতরে থেকে প্রতিরোধ করা হোক, মদিনার বাইরে না যাওয়া হোক। কিন্তু সাহাবা একরাম যারা ওই যে বদর অংশ নিতে পারেন নাই, তাদের একটা আফসোস ছিল যে না, আমরা তো বীরত্ব দেখাইতে পারি নাই, খোলা ময়দান ছাড়া বীরত্ব দেখাবো কিভাবে? এবং যারা মুনাফিকদের মধ্যে আরও অনেকে যারা ঈমান আনছিল কিছু গনিমতের লোভে, তারাও ভাবতেছিল আমরা যদি বাইরে যাই তাহলে গনিমত পাবো, আর মুসলমানরা তো জিতবে এটা বোঝাই যাচ্ছে, কেন আগের যুদ্ধে জিতছে কম বাহিনী নিয়ে, তাই এই যুদ্ধেও জিতবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পরামর্শ শুনলেন, কিন্তু যদিও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা চাচ্ছিলেন না সেটাই হলো, কিন্তু তিনি এবং আল্লাহ রসুল আগেও স্বপ্ন দেখতেছিলেন যে রসুলকে স্বপ্ন দেখানো হয়েছিল যে একটা গরু কোরবানি করা হচ্ছে, অর্থাৎ উহুদের ময়দানে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটবে, এগুলো আল্লাহ তাআলা রসুলকে আগে ইশারা দিয়েছিলেন। তারপর উহুদের যুদ্ধ যখন চলে আসলো, মুনাফিকটা আলাদা হয়ে গেল। যুদ্ধের প্রথম দিকে আল্লাহ পাক তার ওয়াদাকে বাস্তবায়ন করছেন, সাহাবায়ে কেরাম জয়লাভ করছেন। কোরআনের মধ্যে আয়াত আসছে, ওয়ালাকাদ সাদাকাকুমুল্লাহু ওয়াদাহু ইয তাহুসসুনাহুম বিইযনি হাত্তা ইযা ফাশিলতুম ওয়া তানাজা'তুম ফিল আমরি ওয়া আসাইতুম মিন বা'দি মা আরাকুম মা তুহিব্বুন মিনকুম মান ইউরিদুদ দুনিয়া ওয়া মিনকুম মান ইউরিদুল আখিরা সুম্মা সারাফাকুম আনহুম লিয়াবতালিয়াকুম ওয়া লাকাদ আফা আনকুম ওয়াল্লাহু যু ফাদলিন আলাল মুমিনিন। আল্লাহ পাক এই যুদ্ধের মধ্যে বললেছেন যে তোমাদেরকে আমি আমার ওয়াদাকে বাস্তবায়ন করেছিলাম, কিন্তু তোমরা আনুগত্যের পরিচয়টা দাও নাই। এবং কোনো একটা কাফেলা দাঁড়ানোর জন্য সবচেয়ে জরুরি হলো আনুগত্য। আপনি যদি আনুগত্য করতে না পারেন তাহলে আপনি যতটুকু অর্জন করবেন তার চেয়ে বেশি ক্ষতি হবে। দেখেন উহুদের ময়দানে কি হয়েছিল, আল্লাহ রসুল হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সহ 50 জনকে গিরিপথের মধ্যে দাঁড় করাই দিয়েছিলেন এবং বলছিলেন, যদি দেখো আমাদের সবাইকে মেরে ফেলা হয়েছে, আমরা সবাই মাঠে লাশ হয়ে পড়ে আছি, পাখি এসে আমাদের মাংস টুকরো টুকরো খাচ্ছে, তারপরেও তোমরা এখান থেকে নড়বে না, তোমাদের নড়ার অনুমতি নাই। তো এখন সাহাবা একরাম যুদ্ধ শুরু হয়ে যায়, প্রথম ধাক্কায় যখন কাফেররা পরাজিত হয়ে চলে গেছে, ওখানে গিরিপথে থাকা এরা নিজেরা ইজতিহাদ করা শুরু করলেন যে রসুল তো আমাদেরকে বলছেন শুধুমাত্র যুদ্ধ চলা পর্যন্ত, এখন তো যুদ্ধ শেষ, আমরা নেমে যাইতে পারি। এবং আল্লাহ রসুল 50 জনকে দাঁড় করাই দিয়েছিলেন, 700 জন বাহিনীর মধ্যে 50 জন ছিল পুরা বাহিনীর 7%। এর মধ্যে থেকে 35 জন মূল আমিরের আদেশ এবং লোকাল আমিরের আদেশ, অর্থাৎ প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি দুইজনের আদেশ অমান্য করে 35 জন নেমে গেছে। এবং 700 জনের মধ্যে এই 35 জন ছিলেন মাত্র কয় পার্সেন্ট? 5%। হিসাব করলে 700 জনের 5% হচ্ছে 35%। অর্থাৎ পুরা বাহিনীর মধ্যে আনুগত্যহীনতা, আদেশ মানে নাই কয় পার্সেন্ট? 5%। কিন্তু উহুদের যুদ্ধে শহীদ হয়েছে কয়জন?
70 জন, অর্থাৎ 5% আদেশ মানে নাই, 5% আনুগত্য দেখায় নাই, আল্লাহ পাক 10%কে শাস্তি দিয়েছেন। 5%-এর সাজা আল্লাহ পাক 10%কে দিয়েছেন এবং 70 জন ওই যুদ্ধের মধ্যে শহীদ হয়েছেন। এবং পদে পদে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। যুদ্ধ শেষ হওয়ার পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম গার্ড দিয়েছেন, যেন কোনো মতে নেতার গায়ে একটা ফুলের টোকাও না পড়ে। যে কোনো আন্দোলনে বিপ্লবের নেতাকে পাহারা দেওয়া এবং নেতার সেফটি নিশ্চিত করা, এটা একটা অন্যতম একটা কি পন্থা। এবং আল্লাহ রসুলকে সাহাবায়ে কেরাম ঘিরে ধরে এক একজন 70-80টা তীরের আঘাত বুকের মধ্যে বহন করছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ হয়ে গেছিল এবং বর্ম এমনভাবে গালের মধ্যে ঢুকে গেছিল, সাহাবায়ে কেরাম টান দিয়ে বের করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথায় অজ্ঞান হয়ে পড়ে গেছেন। তারপরেও তারা রসুলকে ছাড়েন নাই। এবং আল্লাহ রসুল তার সমগ্র জীবনে কোনো সাহাবীকে বলেন নাই যে তোমার উপর আমার পিতামাতা উৎসর্গ হোক। একমাত্র সেদিন হযরত সাদকে বলছিলেন যে সাদ্দিদ রমিয়াতাক ফিদাকা আবি ওয়া উম্মি, হে সাদ, তুমি তীর নিক্ষেপ করতে থাকো, তোমার উপর আমার পিতামাতা উৎসর্গ হোক। এবং আল্লাহ পাক এই যুদ্ধের মধ্যে দিয়ে, এই পুরা পরাজয় এবং বিপর্যয়ের মধ্যে দিয়ে আল্লাহ পাক শিখাইছেন যে দেখো, কোনো কিছুর লোভে যুদ্ধে যোগ দেওয়া উচিত না, কোনো কিছুর লোভে তুমি গনিমতের লোভে দ্বীনে ইসলামে আসা এটা উচিত না। এবং প্রশিক্ষণ বাকি থাকা যোগ্য কর্মী না হওয়া পর্যন্ত যে কোনো আন্দোলনে যুক্ত হলে সে আন্দোলনের সাফল্যের চেয়ে ক্ষতি বেশি আসবে। এই জিনিসগুলো বদর এবং উহুদ দিয়ে আল্লাহ পাক আমাদেরকে শিখিয়েছেন। সর্বশেষ আমি হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কবিতা আবৃত্তি করে আমি আমার আজকের বক্তব্য এখানে শেষ করছি। তিনি সাহাবায়ে কেরামের ব্যাপারে বলেছিলেন, বদর এবং উহুদের যোদ্ধাদের ব্যাপারে বলেছিলেন, উলাইকা কওমুন ইন বানাইতা ফাউদুহুম ওয়া মান মাসালুহুম ফিন নাসি ইয়াউমা বাদরিন গুজাতু উলাইকা সাদাতুল বাররিয়াতি ওয়াত তুকা ওয়া আকরামু মান নাশাত আলাইহি লুহাতু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।